দেখবেন আপনি অনলাইনে অনেকে পোস্ট করতেছে ঈদ সবার জন্য নয়, ঈদের আনন্দ সবার জন্য নয়, ঈদের দিন আমি ঘুমায় কাটাইছি। এই ধরনের অনেক পোস্ট আপনি অনলাইনে দেখবেন।
আসলে কথাটা কতটুকু সত্যি কিংবা কতটুকু যৌক্তিক যে ঈদ সবার জন্য আনন্দ নিয়ে আসে না, কথাটা কতটুকু যৌক্তিক আমরা আজকে একটু যাচাই বাছাই করব। চলেন আগে আমি কিভাবে ঈদের দিনটা কাটাইছি যদি সেটা আপনি শুনতে পারেন তাহলে আমি মনে করবো যে কি আপনি বুঝতে পারবেন আপনি অনেক ভালো ঈদ কাটাইছেন। সাধারণত আমি বলি যে আমি ঈদগাহে গেলাম, ঈদগাহ থেকে বাড়িতে আসলাম, এতটুকুই আমার বাহিরে বের হওয়া, এতটুকুই। ঈদের দিন যে আমি ঈদগাহে গেলাম, ঈদগাহে আসলাম, যাওয়ার পথে আসার পথে ঈদগাহ ময়দানে নামাজরত অবস্থায় বসা, বয়ান শোনা, খুতবা শোনা, এর মাঝে আমি আমার এমন কোন লোককে পাই নাই যাকে আমি কেমন আছেন জিজ্ঞাসা করব, ঈদ মোবারক বলবো, কুশল বিনিময় করব, এমন কোন লোক আমার ছিল না। আমার এলাকাতে কোনো বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, হেমন তেন এমন কেউ নাই যার সাথে আমি ঈদ মুবারক বলতে পারি কিংবা কুশল বিনিময় করতে পারি। আপনার তো অনেকেই আছে, আপনি তো ঈদের দিন অনেকেই মুআনাকা করছেন, ঈদের শুভেচ্ছা জানাইছেন, কিন্তু আমি কাউকে জানাইতে পারি নাই। তারপর আমি হ্যাপি, তারপর আমি আপনার থেকে বেশি খুশি। বাকি সারাদিন অর্ধেক দিন ছিলাম দোকান চালাইতে চালাইতে অর্ধেক দিন গেছে, বাকি অর্ধেক দিন মোবাইল চালিয়ে শেষ করছি। শেষ ছিলাম ঈদের দিনের শেষ। তারপরও আমি মানসিকভাবে কিন্তু অনেক হ্যাপি ছিলাম। অন্য দিনের তুলনায় ঈদের দিন, ঈদ হিসেবে আমি অনেক খুশি ছিলাম। আপনি কেন খুশি নন? আমি তো ঈদের দিন কোনো বন্ধু বান্ধবের সাথে ঘুরতে যাইতে পারি নাই, আর ঘোরা তো দূরের কথা, কোনো বন্ধু বান্ধবী নেই এলাকায়। তারপরেও কিন্তু আমি অনেক হ্যাপি ছিলাম, অনেক খুশি ছিলাম। কিন্তু আপনি কেন খুশি নন? কারণ কি জানেন? কারণ একটাই, কারণ আপনি ঈদ মানে কি সেটা বুঝতে পারেন নাই। আপনি কিন্তু বছরের বাকি প্রতিটা উৎসবের দিনে কিন্তু আপনি আনন্দ করতে পারেন। 21শে ফেব্রুয়ারি বলেন, 16 ডিসেম্বর বলেন, 26শে মার্চ বলেন, ফেব্রুয়ারির বাকি যেই ডে গুলো আছে সবগুলোই কিন্তু আপনি সুন্দরভাবে মানসিকভাবে আনন্দ ফুর্তি করে আপনি কাটাইতে পারেন। কিন্তু ঈদের দিন আসলে আপনার ডিপ্রেশন আসে কেন জানেন? আপনি মন মানসিকতা নষ্ট হয়ে গেছে। কারণ আপনি মনে করেন যে কি ঈদ মানে হলো নাচানাচি করা, হই হুল্লোড় করা, বন্ধু বান্ধব নিয়ে ঘোরাফেরা করা, নাচানাচি চিল্লাপাল্লা করা, গান বাজনা করা, মেয়েদের দেখলে কিসিং করা, হ্যান করা ত্যান করা, সেটা আপনি মনে করেন যে ঈদ। কারণ শুনেন, কারণ কি? কারণ আপনি যে Bangladesh এ যে অন্যান্য ডে গুলো রয়েছে, অন্যান্য উৎসবের দিনগুলো রয়েছে, সরকারি ছুটির দিনগুলো, সেগুলোতে কিন্তু আপনি অশ্লীলতা করেই বেড়াচ্ছেন। 21শে ফেব্রুয়ারি বলেন, 26শে মার্চ বলেন, 16 ডিসেম্বর বলেন, নাচানাচি, হই হুল্লা, গান বাজনা করা, হ্যাঁ, ছেলে মেয়ে একসাথে হই হুল্লোড় নাচানাচি, এগুলো করেন আপনারা। তাই সেই দিনগুলো আপনাদের কাছে ভালো যায়। তাই আপনি হয়তো এই মনোভাব তৈরি করে নিয়েছেন যে ঈদের দিনও সেই দিনগুলোর মতো নাচানাচি হই হুল্লোড় চলবে। আপনি এই মন মানসিকতা তৈরি করেছেন বিধায় আপনি পরিপূর্ণ ঈদের আনন্দ অনুভব করতে পারতেছেন না কিংবা পরিপূর্ণ ঈদের আনন্দ পাচ্ছেন না। কারণ আপনি হয়তো ইচ্ছা করছেন যে কি ঈদের দিন নাচানাচি করবেন, তো দেখলেন যে করতে পারলেন না, তখন তো আপনি বললেন যে না, ঈদ আমার জন্য না, ঈদের দিন আমি ভালো যাই নাই, কেমনে ভালো যাইবে? ঈদ মানে কি সেটা তো আপনি বুঝতে পারেন নাই। আপনি মনে করে নিয়েছেন ঈদের দিন হলো লাফালাফি হই হুল্লোড় করার দিন। আসলে না, এটা ঈদের দিন নয়। যদি আপনি ঈদের দিনকে সত্যি ঈদ মানতে পারতেন বা ঈদ হিসেবে আপনি মেনে নিতে পারতেন, তাহলে আপনার ঈদের দিনটাও অনেক ভালো যাইত। তাই মন মানসিকতা তৈরি করুন। ঈদ মানে অশ্লীলতা নয়, লাফালাফি নাচানাচি করা নয়। ঈদ কিন্তু সবার জন্য আনন্দ নিয়ে আসে। সেই আনন্দটা হয়তো আপনি আপনার মন মানসিকতা তৈরি করতে না পারার কারণে সেই আনন্দটা আপনি পাচ্ছেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।